উৎপাদন হয়, কাতলা, রুই, মৃগেল, কার্পিউ, সিলভার ইত্যাদি। তো এই সমস্ত মাছ আগামীকাল বিক্রি হবে। তার পাশাপাশি আমাদের গোলবাজার অ্যাপেক্স ফিশারির যেটা কাউন্টার থাকবে, সেখানে আমাদের ইলিশ মাছ এবং মেরাইন ফিশ বা সামুদ্রিক মাছ সেখানে থাকবে। কোকিলা মাছ বিক্রির সিদ্ধান্ত আমাদের রয়েছে। তো এই সমস্ত মাছগুলি আগামীকাল আমাদের রাজ্যের যে সমস্ত স্থানগুলি আমি বলেছি, সেই সমস্ত জায়গাতে ফিশারি ডিপার্টমেন্টের উদ্যোগে মাছ বিক্রি করা হবে। এবারে আমি আপনাদেরকে বলতে চাই, কোন মাছ কত টাকা দামে বিক্রি হবে, সেই জিনিসটাও আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমরা চেষ্টা করছি ফিশারি ডিপার্টমেন্ট মার্কেটে যে মাছ যত টাকায় পাওয়া যায়, তার চেয়ে যাতে কম টাকাতে আমরা মাছ বিক্রি করতে পারি। রহু, কাতলা, কারফিউ, কালাবাউস এবং অন্যান্য মাছ যেগুলি রয়েছে, যেগুলি 1 কেজির নিচে সাইজ হবে, সেগুলি 220 টাকা প্রতি কেজিতে বিক্রি করা হবে। 2 কেজির নিচে যে সমস্ত মাছ রয়েছে, সেগুলি 250 টাকা প্রতি কেজিতে বিক্রি করা হবে এবং 2 কেজির তার উপরে যে সমস্ত মাছগুলি রয়েছে, সেগুলি 350 টাকা প্রতি কেজিতে বিক্রি করার সিদ্ধান্ত রয়েছে। মৃগেল বা ঘাস কার্প যেগুলি রয়েছে, সেগুলিও সেম অনুপাতে আমরা বিক্রি করছি। 1 কেজির নিচে যেগুলি 200 টাকা, 1 কেজি বা 1 কেজি থেকে 2 কেজি পর্যন্ত মাছ যেগুলি ওজন হবে, সেগুলি 220 টাকাতে বিক্রি হবে। 2 কেজির উপরে যেগুলি রয়েছে সেটা 250 বা তার উপরে যেগুলি রয়েছে 350 টাকা করে প্রতি কেজিতে মাছ বিক্রি হবে। আমাদের গোলবাজার অ্যাপেক্স ফিশারিতে যে মাছ বিক্রি করা হবে, বিভিন্ন কোয়ালিটির মাছ বিক্রি করা হবে, তার মধ্যে অন্যতম যেটা ইলিশ মাছ বিক্রি হবে, তো তারও আমি দাম আপনাদেরকে বলে দিতে চাই। ইলিশ মাছ 800 থেকে 1 কেজি পর্যন্ত ওজনের মাছ 1200 টাকা প্রতি কেজিতে বিক্রি করা হবে। 1 কেজি থেকে 1200 গ্রামের মাছ 1300 টাকা প্রতি কেজিতে বিক্রি করা হবে। 1200 থেকে 1500 কেজি, 1500 গ্রামের যেগুলি রয়েছে মাছ, সেগুলি 1500 টাকা করে প্রতি কেজিতে বিক্রি করা হবে। কোকিলা মাছ বা সামুদ্রিক মাছ যেটা বিক্রি হবে, সেটা প্রতি কেজি 150 টাকা করে বিক্রি করা হবে। তো এই হচ্ছে ফিশারি ডিপার্টমেন্টের সিদ্ধান্ত। আমি পুনর্বার রাজ্যের মানুষকে অবগত করতে চাইছি। তবে আমি মনে করি আগামীকালকে যে পরিমাণ মাছের চাহিদা আমাদের রাজ্যে রয়েছে, আমরা যেটা বলেছি, লামসাম আমাদের 6000 কেজির মতো মাছ আমরা বিক্রি করব আগামীকাল, কিন্তু এটা সাফিসিয়েন্ট না, আমাদের প্রচুর পরিমাণে মাছ লাগে। তো আমরা যাতে মার্কেটে দামের সামঞ্জস্য বজায় রাখা যায়, খুব ঊর্ধ্বগতি যাতে না হয় বাজারে মাছের রেট, তার জন্য এই সিদ্ধান্ত আমরা নিয়েছি। এবং এটা বিশেষ করে first come first serve বেসিসেই মাছ দেওয়া হবে, অর্থাৎ যারা আগে যাবে তাদেরকে মাছ দেওয়া হবে। তো আমি চাই সরকারি রেটে আপনারা মাছ নিন এবং ফিশারি ডিপার্টমেন্ট যে উদ্যোগ গ্রহণ করেছে সেখানে সহযোগিতা করবেন। এবং আমরা জানি পয়লা বৈশাখ আমাদের জন্য, বাঙালিদের জন্য বিশেষ করে একটা বড় উৎসব। যদিও এটা আর বাঙালিদের মধ্যে সীমাবদ্ধ নেই, জাতি জনজাতি সব মানুষেরই একটা বড় উৎসব পয়লা বৈশাখ। তো আপনাদের এই পয়লা বৈশাখ অনেক ভালো কাটুক। আর এই বাংলার নববৎসর আপনার আমার প্রত্যেকের জীবনে বয়ে নিয়ে আসুক অনেক বেশি সুখ, শান্তি এবং সমৃদ্ধি, এই প্রার্থনা রাখছি। সবাইকে পুনর্বার ধন্যবাদ, নমস্কার।